উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া একত্রিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত বেশ কয়েকজন। পাঞ্জিপাড়া পুলিশ ক্রেনের মাধ্যমে বাসটি রিকভারি করার চেষ্টা করছে। শিলিগুড়ির একটি বেসরকারি সংগঠন চোখের চিকিৎসার জন্য ডালখোলা থেকে শিলিগুড়ি নিয়ে যাওয়ার সময় বাসটি দুর্ঘটনার কবলে আসে। ঘটনাস্থলে পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির পুলিশ বেশ কয়েকজনকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এখনও উদ্ধার কাজ চলছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বলছি, কি নাম আপনার?
আব্দুল রাজ্জাক।
কি হয়েছিল এখানে?
এখানে একটা ছোট গাড়ি ছিল, এটা দাঁড়াই ছিল এখানে। তারপরে বাস আসছে, বাস আসে গাড়িতে ঢুকছে। হ্যাঁ, আমরা এখানেই ছিলাম। তারপরে হচ্ছে সবাইকে বাস থেকে তুললাম। ওখান থেকে গাড়িতে তিনজনে ছিল, তিনজনে ওষুধ আছে, ইনজয়েড আছে।
ইনজোর।
হ্যাঁ, সবাইকে ইসলামপুর হসপিটালে ভেজে ভেজা।
বা বাসটা কি পড়ে গেল নিচে?
হ্যাঁ, বাসটা ওখানে পড়ানো ছিল, এখন বাসটা তোলা গেছে।
ঠিক তো লাগলো এখন।
হ্যাঁ, বা- না, বাসে তো অনেক লেডিস গুলো ছিল, ও সবাই আখের পেশেন্ট আছে, দলখোলার থেকে শিলিগুড়ি বাসটা যাচ্ছে।
তিনজন ছিল খালি বাসে? যাচ্ছিল।
হ্যাঁ, আ- আখের অপারেশন করতে।
কত কতজন হবে তার পেশেন্ট?
মনে হয় কুড়ি কুড়ি পঁচিশ জন হবে।
ইনজুরি কতজনের হয়েছে?
তিনজন, চারজন ইনজয়েড হয়েছে।
চারজন।
হ্যাঁ, একজন বাসের লেডিস আছে, তারপরে তিনজন গাড়ির ভিতরে ছিল।
ঠিক।